Hey!

আমরা ঠিক জায়গা জায়গাতেই দেবেন এতে আপনাদের বলার কিছু নাই যাই হোক আমার কথা শেষ করলাম এরপর আপনাদের সামনে কিছু কিন্তি কথা বা কিছু পার্টির কথা আপনাদের সামনে বলতে আসেন নমিতা বাগদি ও কেন্দ্রা খায় ও আবার কি বলবে না না ও যাচ্ছে কোনো মানে হলো তাই ও এইখানে বক্তৃতা দেবে ও বলবার আমরা কোথায় করব ওই কথা শুনছি তোর সাইমাছি আমরা কোনো নিয়ে বেটি

এই যে দেখছেন মনে করুন কারেন্ট নেই পায়কার কারেন্ট সব বাড়িতে কত বড় খারাপ

অসুবিধা আমার হাততালি মারছিস হাত কেটে নেবো হাঁড় আমি আমাদের নমিতা বাগদি খুব সুন্দর ভাষণ দিয়েছে ঠিক আছে এরপর আমাদের সামনে উনি কিছু কথা বলতে আসছেন আমাদের পার্টির একটি সদস্য হারাধন বাবুদি সে হেরিকেন চিহ্নে দাঁড়িয়েছে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এরপর আমার সামনে বক্তৃতা দিতে আসছেন হারাধন বাবুদি অমিতা যা বলেছে তার বিপক্ষে কথা বলে ও কি ঢাকা দিতে হবে তুই বলবি এবার আমি বলবো হ্যাঁ দাও এবার আমি বলবো এমন বলবি মানুষের গা যেন শিউরে যায় ওই যে ওপর থেকে বলবো তো হ্যাঁ উপরে ও যেমন নিচে বলি আমি নিচেই বলবো না উপরে বলবি উপর আচ্ছা ঠিক আছে হ্যাঁ হ্যালো হ্যালো এই মাইক জোরে এই মাইক জোরে যেন নো মাথা গোরা পার হয়ে চলে যায় হ্যাঁ চলে চলে উপরে বলবো হ্যাঁ এক লয় এক লয়ে আমি ভোটে প্রাপ্তিই তাই আমার চিঠি দিয়েছে হারিকাল চিহ্ন তাই আমার বিশেষ কিছু বলার নাই আমি কথা বলি ভাই ছোট করে মূর্খ মানুষ বেশি কিছু বলতে পারবো না ভাই আমি বিশেষ কিছু বক্তৃতা বলতে পারি না মূর্খ শুরুখ মানুষ তবে একটা কথা আমি জানি আমি যদি ভোটে জিততে পারি আমি কথা দিলাম আপনারা চেনেন তো আমি সেই হারাধন বাউরি আমি কথা দিলাম আমি যদি ভোটে জিততে পারি আর আপনারা যদি একবার ভোট দিয়ে আমাকে ধন ঠারো করেন শুধু ধনের কাজ দেখে দেবেন একটু আগে বলি না নাকি নাকি সব কিছু সমস্যা নেই যেত আপনারা বলুন মেয়ে ছেলে কোনো পুরুষের সমস্যা মারতে পেরেছে পারে না পারবে না আজও পারবে তো ভাই আমার কি বিশেষ কিছু বলবো না আমি একটা কথা বলি আমার কথা মেনে চলো ভোটে যদি জিততে পারি আমি একটা বেকার ছেলে রাখবো না সব এক এক ছেলের হাতে পিস্তল মেশিন ধরিয়ে দেবো রাস্তায় ডার করিয়ে দেবো চিন্তাই পরিবার খাবে তো ভাই সাহ আমি বেশি কিছু বলতে পারি না মানুষ একটু আগে এই বলে গেল আমি সব সমস্যা মেনে দেবো কারে নিয়ে দেবো আপনারা বলুন এই যে মাঠে মাঠে কারেন্ট তার টাঙ্গ দিচ্ছে তাহলে তার যদি ছিঁড়ে পড়ে যায় মানুষ মরে যাবে না কত বড় অন্যায় কথা বলছে বাড়িতে নাকি খাল কেটে জল এনে দেবো যদি বাড়িতে ছেড়ে পেলে থাকে ডুবে মরে যাবে না কত বড় অন্যায় কথা আপনারা বলুন বলছে মাতাল বলছে মাতাল পুরুষ মানুষ মাতাল বলছে মাতাল গাছে ভেঙে দেবো কত বড় অন্যায় কথা অন্যায় নয় কত বড় অন্যায় কথা

পাঁচ বছর নেতা হয়ে আছে আমাদের পঞ্চায়েতে এই পঞ্চায়েতে বলুন ও যে মেয়ে ছিল ওর কি উপকার আছে পাখি পশু যেগুলো অবলা গরু বাচ্চু ছাগল এরা জল খায় নদীতে পুকুরে আর ও মেয়ে ছেলে গেলে পুকুরে ছটছট করে মিতে দেয় তবে একটা কথা হাত তালি দিও না ভাই আমি একটা কথা বলি শোনো আজকে ভোটে এমএলএ হয়েছে পাঁচ বছর আছে

হারিকেন হারিকেন বন্দুক বন্দুক বাস ছিিননে দেবেন না হারিকেন জিতলে আপনারা ভোট দেবেন আর যদি আপনারা ভোট না দেন তাহলে আমি আরই শুনে হাড়ি সুরে হাড়ি থাকবো এই মুহূর্তে আমি চলে উঠবো এই গ্রামে যত লোক সবাইকে बम আমি উড়িয়ে দেব কথা দিলাম হু হা হা আরমজাদা তো কানে বলেছি না তোকে নাটক করতে বলেছি

এইদিকে নমিতা বাউল বাগতি আর হারাধন পাউরি দুজনার মধ্যে যে দ্বন্দ্ব লেগেছে এই ভোটেই সমাধান করবে যে কে পাঁচ বছরের জন্য আমাদের এই সরকারে আসছে আর কে আসছে না হ্যাঁ গণনা হয়ে গেছে গণনা শেষের পথে শুনুন মন দিয়ে কান খুলে শুনুন আমাদের নমিতা বাগতি সে পেয়েছেন চারশো পাঁচ ভোট আর ওনার বিপক্ষে যে প্রার্থী ছিলেন হারাধন পাউরি উনি পেয়েছেন পাঁচশো এক ভোটে

জামাই যখন বললে প্রণাম তার